প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে সাত দুই দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। তো দুই তিন দিন আগে হঠাৎ করে আমি একটা টিকটক বা এই জাতীয় শর্টকাট একটা ভিডিওতে দেখলাম যে মিজানুর রহমান আজহারীকে মানে ব্যঙ্গচিত্র করে ফেরাউনের সাথে মিলিয়ে, মানে ফেরাউন, তাকেও ফেরাউন বলা হয়েছে, মিজানুর রহমান আজহারীকে ফেরাউন বলা হয়েছে। আবার কোথাও কোথাও অন্যান্য পশু জীবজন্তুর সাথে তার ছবি দিয়ে পোস্ট করছে আর গালাগালি করছে। তো সেই সম্পর্কে আজকের ভিডিও। তো গালাগালি করছে, তো আমি দেখলাম যে প্রায় সাড়ে চার হাজার লোকে মিজানুর রহমান যা ইচ্ছে তাই গালাগালি করছে। হ্যাঁ, ইহুদিদের দালাল, ফেরাউন, কাফের, নমরুদ, বেদুইন, নাস্তিক, নানান কথা বলছে। এই বেটা, হ্যাঁ, তোরে পাইলে শুইলে ফেলতাম, তোরে লবণ মাখাই দিতাম, এগুলো আমি দেখলাম কমেন্টস। তো আমি অবাক হয়ে গেলাম যে কি ঘটনা কি দেখি তো। তো আমি আবার দেখলাম যে মিজানুর রহমান আজহারী তো ঠিকই বলছে, তো তা আমারও বিপদ। সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে কি ওই যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিষ প্রয়োগ হত্যা, ওই বিষয়টা আর কি। এখানে একটা কথা আছে যে হজরত আয়েশা থেকে বর্ণিত, হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা যান তখন তিনি খুবই যন্ত্রণা ভোগ করতেছিলেন এবং বলতেছিলেন, আয়েশা রে, আমার যে বিষ প্রয়োগ করছিল সেই বিষের সময় যে ক্রিয়া আমি ভোগ করছিলাম, তো সেরকমটি যন্ত্রণায় আমার যে ধ্বনি, আমার যে শিরা উপশিরাগুলো জানি কে জানি ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। এই কথা বলছিল নবী মোহাম্মদ সাল্লাম আয়েশাকে। দেখেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কাকে? আয়েশাকে। আর মাঝখানে কেউ নাই কিন্তু। এমন না যে অমুকের কাছ থেকে তমক শুনছে, তার কাছ থেকে অমুক শুনছে, আর তার কাছ থেকে তমন শুনছে, তেমন কিছু না, একেবারে ডাইরেক্ট। তাও কি সহি আল বুখারিতে, সহি আল বুখারিতে প্রকাশিত এই হাদিসটা, যেটা সরাসরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা শুনছে, সেটা বর্ণনা করা হয়েছে। সাংঘাতিক এবং মারাত্মক একটা হাদিস, স্পষ্ট হাদিস। আর এটা আবার সহি আল বুখারি মানে কি, এই যে সিয়াসিত্তা মানে ছয়টা যে প্রধান গ্রন্থ, বুখারি শরীফ, বুখারি শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু নাসাই শরীফ, হ্যাঁ, তারপরে আপনার ইবনে মাজা আর সুনানে আবু দাউদ, এই যে যে ছয়টা গ্রন্থ, মানে যত হাদিসের জগৎ আছে, হাদিসের মধ্যে সবচেয়েতে প্রধান যে ছয়টা গ্রন্থ তাকে বলা হয় সিয়াসিত্তা, মানে সহি ছয় গ্রন্থ। তো তার ভিতরে আবার এক নম্বর আছে এই বুখারি। আবার এই বুখারির আবার বাবা আছে, কিন্তু এই বুখারি আসছে কোত্থেকে? আপনার ওই যে ইডা আপনার ফাতহুল বারি, হ্যাঁ ফাতেহুল বারি থেকে কিন্তু এই বুখারিটা আসছে। আর এই ফাতহুল বারি আবার কে লিখছিলেন জানেন? হাজার আশকালানি। হাজার আশকালানির লেখা ফাতহুল বারি থেকে এই বুখারি শরীফ। তো এই বুখারি শরীফকে এক নম্বর ধরা হয়। তো সেই সহিহ আল বুখারির হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার চুরানব্বই, তার মানে চার শূন্য নয় চার যে হাদিসটা, এটা হচ্ছে বুখারির হাদিস। এই হাদিসে বলা হয়েছে ওই যে খায়বরের যুদ্ধে এক ইহুদি মহিলা দাওয়াত করে যে খাওয়াইছিল, সেই খাবারের সাথে অর্থাৎ খাসির মাংসের সাথে বিষ প্রয়োগ করার ফলে কয়েকজন সাহাবীর সাথে সাথে মারা যায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অসুস্থ হয়ে যান। এই নিয়ে অনেক কিস্সা কাহিনী আছে, আমি সেখানে যাব না, এত লম্বা ভিডিও আমি করব না। তাহলে সহিহ আল বুখারী গেল একটা, তারপরে সুনানে তিরমিজি, সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো একাশি, সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো একাশি, অধ্যায় নম্বর দশ। এখানে দাফন কাফন যে পরিচ্ছদটা আছে, দাফন কাফন নামক যে পরিচ্ছদটা আছে সেখানে আছে, হ্যাঁ, এটা কিন্তু সরাসরি হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে হাদিসটা, সেটা যে খায়বরের যুদ্ধে পরে এক ইহুদি মহিলা দাওয়াত করে, তখন মহিলা দাওয়াত করে যে আমাদের নবী একটু চালাকি না করলে তো আর বোঝেন না, দাওয়াতে আসবে না, আমাদের নবী কি খাইতে পছন্দ করেন, যেহেতু তারা যুদ্ধে জিতছে, খুব ভালো ব্যাপার, আমরা এই আনন্দের সাথে আমরা একটা আনন্দ করব, আমরা একটা ভালো খাওয়ান দাওয়ান দেবো। তো সবাই তো পাগল, ওহ কি দারুণ হবে। তো সেই ইসে খাইতে গেছে, খাইতে গেলে সেই মাংসের সাথে বিষ, কঠিন বিষ দিয়েছিল, যেটা খেয়ে সাহাবি মারা যায়। তখন ওরা তো সবাই রেগে আগুন, কি ব্যাপার, কে কার সাহস বিষ প্রয়োগ করছে? তখন ওই মহিলা কই যাবে, পালানোর তো কোনো সুযোগ নাই, কারণ চারিদিকে ফাঁকা দুর্গম মরুময় বালুময় রাস্তা, পালায় কোনো সুযোগ নাই, ধরে কেটে ফেলবে। তো <clears throat> মহিলা স্বীকার গেছে যে আমি আমি বিষ প্রয়োগ করছি, যদি উনি সত্যিকারের নবী হয়ে থাকেন তাহলে তো ওনার বিষের ক্রিয়া কোনো কাজই করবে না, আর যদি সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে ওনার তো ক্ষতি হবে। এই হলো বিষয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে আমি দেখলাম যে সেই একটা সঠিক কথা বলার কারণে, একটা সত্য কথা বলার কারণে সেই মিজানুর রহমান আজহারীকে সাড়ে চার হাজারের মতো ব্যক্তি যা ইচ্ছে যা মনে চাইছে তাই গালাগালি করছে। কত দুর্ভাগ্য আমাদের মুসলমানদের। আহ আহা, আমরা রত্ন চিনলাম না। মিজানুর রহমান আজহারি এর কিছু দোষ থাকতেই পারে, কিন্তু তিনি তো কথা তো মিথ্যে বলেন নাই। সে তার বিয়ে বউ দশটা না বারোটা না বাইশটা, সে কি পতিতালয় যায় কিনা এটা আমার কোনো সাবজেক্ট না। সে যে কথাটা বলছে সে কথাটা সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আর আমিও এটা জানি, আমি যেহেতু ইসলামিক স্টাডিতে মাস্টার্স করা এবং আমি কারিয়ানা পাস উনিশশো নব্বই সালে, এবং এছাড়া আমি আরও চারটে মাদ্রাসায় পড়ছি। এবং এটা বড় কথা না, পাশ করাটা সামান্য ব্যাপার, কয়েকদিন পড়লেই পাশ করা যায়। কিন্তু আমি এই পঁয়ত্রিশ বছর ধরে শুধু রিসার্চ করতেছি, not only Muslims religion but also all kinds of religions. আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, আমি দেখছি, তাই না? তো ও আমি তো আমি আমিও হুজুরদের গালাগালি করি। এবার গালাগালির পর্বে আসি, চলেন আমার সাথে একটু সময় দেন আপনারা, ভালো কাজে লাগবে। কিছুদিন আগে মোহাম্মদপুরে, ঢাকার মোহাম্মদপুরে একটা ওয়াজ হচ্ছিল। তো আমি ওয়াজ খানিকটা শুনলাম। তো হুজুর ওয়াজ করতেছি কেমন এরকম যে একবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদের নিয়ে বসে আছেন, হঠাৎ করে ঠাস করে একটা শব্দ হলো, ওই যে কামানের মতো। তো সাহাবীরা বলল, হুজুর এটা কিসের শব্দ? তো বলল যে এটা পাথরের শব্দ। বললো পাথরের শব্দ মানে? বললো আজ থেকে সত্তর হাজার বছর আগে একটা পাথর ফেলানো হয়েছিল দোজকে, আজকে এই যে শব্দ শুনলে না, তো এই পাথরটা দোজকের নিচে যেয়ে পড়লো আর শব্দ হলো। ও আচ্ছা আচ্ছা, তখন বুঝতে পারছে সাহাবীরা, বুঝতে পারছে ও সর্বনাশ। কিন্তু এই যে হাদিসটা, এই যে হাদিসটা বললাম না যে আপনার সত্তর হাজার বছর আগে একটা পাথর ফেলছিল, সেই পাথরটা পড়তে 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 আর